দেখাতে যাচ্ছি পাখির চোখ থেকে ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের সোনাকান্দা গ্রাম। অপরূপ সুজলা সফলা শস্য শ্যামলা সুন্দর এক গ্রামের নাম সোনাকান্দা। এই সোনাকান্দা গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ঐতিহ্যবাহী ধলেশ্বরী নদী, যে নদীর পানি টলমলে দেখতে স্বচ্ছ সুন্দর, আর তার পাশে ফসল জমির বিশাল সমাহার। শীতকালীন নানা রকম সবজি এই সোনাকান্দা গ্রাম থেকে পাওয়া যায় এবং এই সোনাকান্দা গ্রামে রয়েছে অনেক অনেক ঐতিহ্য। আপনারা যদি শহর কিংবা কেরানীগঞ্জের বাহির থেকে আসেন তাহলে হয়তোবা এই কেরানীগঞ্জের সোনাকান্দা গ্রামে এসে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো আজকে এখান থেকে বিদায় নিব। আশা করি যে ভিডিওটি আপনাদের খুবই খুবই ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা পাখির চোখ কিংবা আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।